নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সব কাজকর্ম সেরে সবার খাওয়ার ব্যবস্থা করে কম বেশি সবার খাওয়া হয়ে গেছে, আর আমিও দুটো খেয়ে নিয়েছি। নিয়ে নদী রাস্তার উপরে আসলাম একটু, এসে এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। গতকাল বলছিলাম যে আপ্যায়নে আজকে ফুল ফুল গেস্ট আছে, তো তার জন্য তো প্রস্তুতি চলছে। সকালবেলায় ও বাজারে চলে গেছে, তো এইমাত্র এই দেখতে পাচ্ছি ফিরছে। এখন সব কিছু কি কি নিয়ে এসছে দেখি। খুব ব্যস্ততা, চরম ব্যস্ততা। তুমি কি ওখানটায় পড়ে টরে গেছিলে নাকি না ড্রাম পড়ে গেছিল?
আরে না, ড্রামগুলো যতবার বাঁধছি খুলে যাচ্ছে। সে একটা লাইলনের দড়ি নিয়েছি, দুবার খুলে গেছে পথে, চারটে করে ড্রাম।
হ্যাঁ, আমি কেন তাকাচ্ছি আর দেখতে পাচ্ছি ওখান থেকে। তাহলে একটা ওখানে বসে এসছো?
হ্যাঁ, আমি এইগুলো রেখে যাব।
এই এই হ্যাঁ, ইটের উপর তুলে দাও। চারটে একবারে নিয়ে আসছিলে?
হ্যাঁ, আরে বেঁধে ভালো করে টাইট করে
হয় ও ও টাইটের থেকে বড় কথা ওখানে ঢাল, ওইখানে হয়।
ও তো ওঠা যায়, কিন্তু বাঁধনটা ঢিলা হয়ে যাচ্ছে বারবার। এই লাইলন দড়ি বাঁধন ঢিলা হয়ে যাচ্ছে,
আচ্ছা,
স্লিপ খাচ্ছে লাইলো না।
ওই কাপড়ের আড় নিতে হতো, জামা টামা কাদা হাতি লেগে যাও, আবার নিয়ে আস।
ও লাগবে।
আর বাদ বাকি বাজার টাজার নিয়ে আসছো সব?
আরে এইটা রেখে তো যাবো, চার ড্রাম জল আনা মানে এইখানে একটা সময় খেয়ে যাচ্ছে না। এই ড্রামটা নিয়ে আস,
যাও তুমি। বাবুর জন্য ও বিনা পানি যাবে, তাহলে আজকে এক বস্তা চালও নিতে হবে, ব্রাশটা নিয়ে আসতে হবে।
আমি তো বিনা পানি যাবো আবার।
ও জল এনে বিনা পানি যাবে। এই যে নদী রাস্তার উপরে এসছি, এখন লাগছে ঠান্ডা। ঘরে যখন ছিলাম ওখানে গরম লাগছিল, শীতের পোশাক খুলে দিয়েছি। আর নদী রাস্তার উপরে এই যে হাওয়া, ঠান্ডা একটা হাওয়া হচ্ছে। যাই দেখি আবার বাড়ির দিকে। আর একটা সমস্যা যেটা সকালবেলা হলো, দুই ভাই বোনের মধ্যে ঝামেলা হলো, মানে সৌরভ আর মুনের মধ্যে। সেটা কি নিয়ে হলো? বনুকে নেওয়া নিয়ে। এখন মুন তো কন্টিনিউ নিচ্ছে, সৌরভ অত একটা ইয়ে করছে না, কিন্তু ফাঁকে ওর কি মন চাইলো সকালবেলা একটুখানি নেবো। এবার মুন বলছে তুই আমার কাছে দে, তুই পরে নিবি। এখন এই নিয়ে বেঁধে গেছে। এখন সৌরভ বলছে আমার কাছে এখন তো কাঁদছে না, এখন তো ভালো আছে, তাহলে তুই দে।
আর ও ভাত খেয়ে উঠেছে, ওর হাত ঠান্ডা, ঠিক আছে।
আচ্ছা,
আমি বলছি যে তুই হাত মুছে না, আমার হাত মুছে আছে।
তো সে যাই হোক, আমি বলছি তুই বস আমি দিচ্ছি নিয়ে।
আর কিছু বলা লাগবে না, তারই ফেল ফেল করে খেয়ে ফেলে।
আর ও তো একটুখানি কিছু হলেই যেই কাঁদবে, সৌরভ ওইটা নিয়ে মজা করবে, বলে কিচ্ছু হতে পারবে না, ফ্যাল ফ্যাল করে কাঁদবে। এখন কাঁদতে কাঁদতে এই মাথার দিকে চলে গেছে। সৌরভের কাছ থেকে আমি মেয়েটাকে নিয়েছি, নিয়ে আবার সোজা গিয়ে ওর কাছে দিয়ে এসেছি। এখন দিব্যি নিয়ে রেখেছে, খুব ভালো আছে। বেশি দূর ছিল না, না
ওই ওইখানটায় ছিল, ওই কোনায় ছিল।
মুন আর সৌরভের মধ্যে ঝামেলা বাঁধলো মেয়ে নেওয়া নিয়ে। নিয়ে মুন কাঁদতে কাঁদতে ওদিকে চলে গেছে, তা আমি আবার ওকে দিয়ে আসলাম ওর কাছে। নদীতে এখন ভাটা হয়ে যাচ্ছে, কিন্তু জোয়ার লেগে ভাটা হয়ে যাচ্ছে একেবারে ডাইরেক্ট ওই মাথায় রেখে আসো। চলো দেখি, তুমি ড্রামগুলো ওইখানে নিয়ে দাও, আমি ধুয়ে দিচ্ছি। কাদা লেগে গেছে তো, নদী রাস্তা তো কাদা লাগবে ওখানে।
আরে না, ওখানে ওই বাঁধন খুলে গাড়ি থেকে পড়ে গেছে,
আমি তো সেটাই বলছি, নদীর রাস্তার গায়ে ধুলো কাদা তো, ও তো লাগবে, গা ভিজে ধুয়ে দেবো ওখানে। এখানে কি ধোবো, ওই মাথায় নিয়ে ধুলে হবে।
ওই মাথায় কি?
ওই ওদিকে আওয়াজ পাচ্ছি। আজকে সকাল থেকে ঠিক করে কারেন্টটাও নেই, খুব সমস্যা। এদিকে মনে হয় সেই কালকে মতো নাচানাচি হচ্ছে, দেখতে পাচ্ছি মুন নাচছে আর ও নিচে বসে বসে একা একা নাচছে। পেছন দিকে পড়লে তো মাথায় লাগবে রে, একটা বালিশ দিতে পারতিস। কি হচ্ছে কি হচ্ছে মা, নাচানাচি নাচানাচি, খুব নাচ খুব নাচ, কই করো করো। হুম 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 হুম, হোক হোক হোক, আমরা সবাই দেখছি, করো করো মন করো। দর্শক কি তুমি নাকি?
আমি দর্শক তো, আমি ফোনে গান বের করে দিয়েছি, নাচের গান, সেই গান হচ্ছে আর ওদিকে নাচ হচ্ছে।
আচ্ছা, কই নাচ বন্ধ হয়ে গেল? মন মনের নাচই বন্ধ হয়ে গেল তো। করো করো, যাই হোক করো দেখি, তালে বেতালে করো। ও ফোনের গান বন্ধ করে দিয়েছি তো, রেকর্ডের গান বাজলে অসুবিধা, এর মনের তাল হারিয়ে যাচ্ছে। তাও করো দেখি।
এই দেখো,
ভালোই নাচ শিখেছে তো মন,
এই দেখো, এই দেখো, এই দেখো।
মন ভালোই নাচ শিখেছে, মনের বোনও ভালো শিখেছে। বাহ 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 বাহ। ও শুধু মনে করছে,
ও তাই দিচ্ছে, তাই দিচ্ছে, তাই দিচ্ছে, একটু তাই।
ও কি মনে করছে বলতো, যে আমি একটু যদি দাঁড়িয়ে উঠতে পারতাম তা আমি একটু দেখতাম। করো করো মা, করো দেখি। হ্যাঁ হয়তো হয়তো হয়তো,
হুম
দারুণ হচ্ছে দারুণ হচ্ছে। হ্যাঁ করো করো করো,
এই তো, এই তো, এই তো।
এগিয়ে আসো না এগিয়ে আসো না, নাচ করো নাচ করো, তুই পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, তাই দিচ্ছে। হ্যাঁ।
বাইরে রৌদ্র তো, বাইরেটা সাদা হয়ে যাচ্ছে, লাইট ঠিকঠাক হচ্ছে। আনন্দটা দেখুন,
এই দে, এই দে, এই দে।
মাথা নাড়াটা শেখা। মুখে দেবে না কিন্তু, মুখে দেবে না কিন্তু, মুখে দেবে না, দেবে না।
কে
বাবা জল এনেছে, বাবা একের পর এক জল এনেই যাচ্ছে।
এগুলো?
হুম
এখানে দু গ্রাম আছে। এই জলগুলো এর এই তলা ধুয়ে আর উপরে তুমি তলা ধুয়ে দাও, বাবা তুলে দেবে ওখানে উপরে ভেতরে।
দিচ্ছি দিচ্ছি।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। খাতায় ঢুকিয়ে দাও।
দরজা লাগিয়ে দাও।
এই শুইয়ে দিলে হবে, মন শুইয়ে দিয়েছিল, উঠে পড়েছে।
আমি আমি হাট আছি।
ডেকে ডেকে করছে। মন কি কি নিয়ে আসছো বোনের জন্য?
ঝুনঝুনি পাচ্ছিলাম না তো এইটা নিয়ে এসেছি।
আচ্ছা,
আর জামা এনেছি, প্যান্ট এনেছি, জলের বোতল খালি ছিল, জল ভরে এনেছি।
এই যেখান থেকে এই যে কেনা জল নিয়ে গেছিল ওই জল ভরেছো তো?
হ্যাঁ
বাবা, এ তো একেবারে লক্ষ্মী মেয়ে। আচ্ছা, তোমার এখন কেমন লাগছে?
ভালো।
তা ওই ওই সময় কাঁদছিলে কেন?
আমার সময় বুনুকে দিচ্ছিল না ভাই।
তাই জন্য কাঁদতে হবে?
তো এই যে সারাক্ষণ নিয়ে রেখেছো, ভাই কি একদম নিচ্ছে?
ভাই তখন নেবে না, আমি যখন নেবো তখন ও নেবে।
তো ও সবে একটুখানি তো নেবে, তুমি তো বড় দিদি, সেটাও তো একটু বুঝবো নাকি? এমনিতে তো তুমি ভালো মেয়ে।
তাই না?
কান্নাটা এখন কাঁদো দেখে, আমি তো তখন দেখাতে পারিনি কান্নাটা। মন কিন্তু ফ্যাল ফ্যাল করে একটা কাঁদে। এক্ষুনি কাঁদতে পারবা? এক্ষুনি কাঁদতে পারবা? কিছু বলবো, বকবো? লক্ষ্মী মেয়ে, এ একটা লক্ষ্মী মেয়ে, এদিকে একটা লক্ষ্মী মেয়ে। বনু ধরো দেখি, আমি জলটা গরম করে দিই, ঠান্ডা জল দিতে হবে না। যাও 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 দিদির কাছে তো যাও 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 যাও। আমি বসেছিলাম, চুপচাপ ছিল, কান্না জুড়েছে। জলটা গরম করবো তো। কান্নাটা দেখুন, এতক্ষণ হাসি খেলা, মুখটা বন্ধ করে কাঁদবে।
নিয়ে চলে আসবে, জল গরম নিয়ে চলে আসবে।
এখানকার ধান সব কাটা হয়ে গেছে, বাঁধা চলছে, ঘরে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, পুরো ফাঁকা হয়ে যাবে দু একদিনের মধ্যে।
ওই তো মা কাছে যাবো তো।
এইভাবে একটুখানি গরম করে নিচ্ছি, এখন তো প্রচুর একটা ঠান্ডা, তো এর মধ্যে মন ভরে ফেলেছে বলে একেবারে এইভাবে গরম হচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে মন? ঠাকুরদা সকালবেলা দুধ চা করিনি এখানে, জানো না?
আজকে এত ব্যস্ততা সকাল থেকে, আজ থেকে শুরুটা বেশ কদিন কয়েক সপ্তাহ আগে থেকে হয়েছে, কিন্তু আজ থেকে একদম জানুয়ারির সেই কুড়ি তারিখ পর্যন্ত এই ব্যস্ততা চলবে। তো আজকে তো ফুল গেস্ট রয়েছেই, সকাল থেকে তার ব্যবস্থাপনা, জল বা রুমের অন্যান্য জিনিসপত্র আনা, সেই কাজটাও যেমন চলছে, আবার এদিকে পাড়াতে একটা শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, সেখানে আমাদের থাকার খুব প্রয়োজন, কমল আমার বা আরও যারা আমরা একসাথে চলি ফিরি, কিন্তু এমন একটা সিচুয়েশান, না পারছি সেখানে যেতে, না পারছি ওখানে থাকতে, এরকম একটা অবস্থা। তো এক ফাঁকে যাচ্ছি সেই শ্রাদ্ধানুষ্ঠান যেখানে হচ্ছে সেই বাড়িতে, একটু দেখাশোনা কথাবার্তা বলে আবার চলে যাব। রঞ্জন, এদিকে রান্নাবান্না কি শুরু হয়ে গেছে? না, রান্নাবান্না তো একটু বেলার থেকে শুরু হবে, যেহেতু রাত্রে খাওয়া দাওয়া। শ্রাদ্ধানুষ্ঠান এখানে, শ্রাদ্ধে আমাদের এই অঞ্চলে মাংস দেওয়া হয় না, শুধুমাত্র মাছের উপরেই থাকে, বিভিন্ন রকমের মাছ থাকে। এই যে রীতিটা এখনও চালু আছে, কোনো অনুষ্ঠান, সে হতে পারে অন্নপ্রাশন, বিয়ে বাড়ির শ্রাদ্ধানুষ্ঠান, সেখানে কিন্তু এই একটা চৌকি, একটা জলের বালতি, একটা গামছা হাত পা ধোয়ার জন্য, যদিও বাস্তবে কেউ ধোয় না, তাহলেও এটা একটা আমাদের রীতি।
তো সেই অনুযায়ী পথের মুখে এটা দেওয়া আছে। জলের পেটিটা দিয়ে গেলাম। সকালবেলার থেকে জলের পেছনে একটা ভালো সময় যাচ্ছে। প্রথমে আনলাম ড্রাম জল, তারপরে বোতল জল, সিলপ্যাক যে বোতল জলগুলো। তো এখন আবার যাব বাজারে, কিছু গুড নাইটের তেল বা আরও অন্যান্য কিছু জিনিসপত্র রয়েছে। আর তার মাঝখানে তো শ্রাদ্ধ বাড়ি থেকে একটু দেখা করে এলাম। থাকার কথা, ওখানে থাকতে পারলে ভালো হতো। গ্রামে এই সমস্ত কাজকর্মে আমরা থাকি জড়িয়ে, সামাজিক কাজকর্মে, কিন্তু এমন একটা অবস্থা, কমল আর আমি একদমই বেরোতে পারছি না, তারও দম বন্ধ অবস্থা। ওর সঙ্গে দেখা হলো, ওর ওখানেও আজকে গেস্ট আছে, লোকজনের নিয়ে মোটামুটি রুম সব রেডি করছে। তা আমি বাজারের দিকে যাই, তুমি যা হোক করো, আর কি বলবো।
যাও, চালটা তো এনে নিলে না, বাজারে যাচ্ছ না তো চাল দরকারটা আজ না হোক কাল নেবে।
কুকিং ভিডিওটা এডিট করা আছে টক তরকারি পর্যন্ত।
যাও, বাদুর মতো আমার কোলে ঝুলছে, আমি এই নিয়ে যে কিসে কি করব। ওর ওই নান দিয়ে সুজি বানিয়ে এই যে একটুও মুখে নিল না, এই যে এইভাবে রাখা। কিরে, ওই যে মুখে একটুখানি লেগেছে, দেবো আর একটু দেবো? একদম নিচ্ছে না, কি হবে এখন? আর কোলে থাকলে তো একদম ঝুঁকে পড়ছে, কিচ্ছু করা যাচ্ছে না, এই মতো অবস্থা। এই যে মন চান করে উঠলো, জলে নামলো, বকে বকে তুললাম। ওই একটু একটু মাছ ভাসে, ওই মাছও ধরবে। এখন বুনুর সরঞ্জাম নিয়ে যাচ্ছি সব ওইদিকে, এদিকে টুকটাক কাজ যা ছিল করলাম। এই যে মুখটা দেখার মতো, কোনো রকমে খাওয়ানোটা হলো। এবার গিয়ে ওকে চান করিয়ে দেবো। বেলা বাড়ছে, ও আর মোটে শুনবে না। আর ওদিকে দেখতে পাচ্ছি ওর বাবা এসে গেছে। সৌরভ ওদিকে খেলো কিনা, সৌরভ খায়নি, সৌরভের খাবারটা ঢেকে রেখেছিলাম। এই যে
চলে এলাম দয়াপুর বাজার, কানুদার দোকান। এখানে যা মালপত্র নেওয়ার সেগুলো নেওয়াও হয়ে গেছে। বাজারে এসে দেখি কানুদার দোকান খোলা, কিন্তু কানুদা নেই, প্রদোষদা আছে আর নব আছে। তো একটুখানি বসে গেলাম, এখান থেকে আবার উঠবো। প্রদোষদা, তুমি এখনো এত খাটিয়ে রেখেছো, খুব ঠান্ডা লাগছে এখনো?
না, আমি বেরিয়েছিলাম অনেকটা আগে, যার জন্য
আচ্ছা, মানে শীতের সময় খুব সকালে বেরোনোর কারণে পোশাকটা এখনো খুলে রাখার জায়গা নেই।
সকালে বেরোনোর কারণে একটা আছে। হ্যাঁ, বাড়িতে গিয়ে ছাড়তে হবে, যাও একটু লেট হবে।
আর এই যে মিষ্টান্ন ভান্ডার নব,
আমিও একটু আগে এসেছি বাড়ি থেকে, বহু কাজকর্ম করতে হয়, একা একই আছি তো।
এখন তো মাঠে কাজকর্মের চাপ।
আলুটা আলু বাগানটা একটু রেডি করবো বলে একটু হ্যাঁ, ডাল চাষ করবো না, ডাল চাষ করার আর ইচ্ছা নেই, কারণ তোলার লোক নেই।
তুই ডাল চাষ করবি না?
ওই হাফ ভাগে প্রথমের থেকে হাফ ভাগে দিতে হয়, ওতে লস হয়ে যায়। নিজের জমি থাকলে ও লোকে।
Thank you, ওখানে ঝুলিয়ে দেওয়ার জন্য আপনাকে thank you. ওইখানে ওইখানে হ্যাঁ।
ওই
কারেন্ট যা সমস্যা করছে ওইখানে ঝোলালি।
সকালবেলাতে কি জানি সেই মানে মোটর খাটি
এখানে সাবান আছে, শ্যাম্পু, মশার তেল, এগুলো সব নিলাম। এবার প্রদোষদাকে টাটা জানিয়ে চলে যাব। কানুদার চেয়ার শূন্য, কানুদা এখন চায়ের দোকানে, চায়ের দোকানে ওখানে কোনো বিষয় নিয়ে ডিসকাশন হচ্ছে, উনি প্রধান বক্তা আছেন।
হয়তো গেল কোথায়? মানে অ্যাকচুয়ালি কাউকে না পেয়ে চায়ের দোকানেই চলে গেছে।
তোরা আবার কোথায় যাবি? মানালি?
মানালি
কানুদা যাবে, তুই যাবি তো? না তুই হিমাচল প্রদেশ যাবি বললি?
দেখি হিমাচল যাওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু আবার মানালি।
তোরা ভালোই আছিস, হ্যাঁ তোরা ভালোই আছিস, কখনো অমরনাথ, কখনো হিমাচল, কাশ্মীর, কন্যাকুমারী, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পুরোটাই তোরা ঘোর দেখ।
হ্যাঁ।
আমরা অলওয়েজ গঙ্গোত্রী।
হ্যাঁ, আমরা অলওয়েজ গঙ্গোত্রী। মাঠের ধান সব বেঁধে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে, মাঠ আস্তে আস্তে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। এবার মাঠে আমরা পিকনিক করতে পারবো, কোনো অনুষ্ঠান টান করতে পারবো মাঠে।
আমি ওই দিক দিয়ে হেঁটে আসার সময় প্ল্যান করছিলাম এইক্ষুনি ধানটা তুলে নিলাম, এই নাড়াগুলো কাটলে জায়গাটা সমান হবে, তাহলে এখানে কিছু করা যাবে, এমনি করতেও হবে, তাই সামনে প্ল্যান আছে।
হুম,
আর এই যে এইটা এখন কেচে দিচ্ছি, এইটা আমি বের করেছি, এখন তো কাচতে নিয়ে যাচ্ছি। তা আমি জিজ্ঞাসা করছি, আমি এটা কেচে দেবো পরবে? তো বলে কি এটা? তা আমি বললাম কমলদা এনেছিল তোমার সেই কাশ্মীর থেকে। তা বলে বন্ধুর দেওয়া পরবো না, আগে কেচে দাও, ওর কিন্তু মনে নেই।
আজকেই পরবো এটা।
আর আমার একটা চাদর আছে, তো আমি এখনো বের করিনি, তো এইটা এখন কেচে দেবো।
মাফলারটা কিন্তু খুব ভালো, গরম হবে খুব, কিন্তু শাল, শালের মাফলার দেখো দারুণ কোয়ালিটি।
হালকা একদম। আর এইটা কি করবো, কাচবো না ফেলে দেবো?
হ্যাঁ, ওটা কাছে, ওটা আমার কত সুখ দুঃখের সাথী জানো।
সেই জন্যই তো বলছি কজুগ রাখবো একটা একটা জিনিস, এরা এরা ইয়ে নেই, এরম একটা কেন,
ওটার বয়স হয়েছে অন্তত দু হাজার কত ষোলো সালে, সতেরো সালে টালে কেনা, ষোলো সতেরোতে কেনা ওটা।
এটা সে পুরানো বাড়ির থেকে। এমনিতে শীতের পোশাক একটা কিনলে মানে একটা সাইজে এসে গেলে কিনলে অনেক দিন যায়, ছোট বড় হওয়ার চান্স থাকে না, তা হলেও জিনিসটা নষ্ট হয়ে গেলে তখন বাদ দিতে হয়, তা তো দাও না, করে করে নেওয়ার ব্যাপার। ওদিকে সোনামাকে চান করিয়ে দিয়েছি, মুন ওই পাশে নিয়ে গেছে, সৌরভও গেছে, মা আছে, সবাই আছে।
আচ্ছা, একটা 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 পুরানো পাত্র দিতে হবে এক্ষুনি, ওই জেনারেটর মেশিনের মোবিলটা চেঞ্জ করবো। ওই শুভকে আসতে বলেছিলাম, ও এসছে, ও আসছে এক্ষুনি।
পুরাতন পাত্র মানে কি, ওই প্লাস্টিকের বালতি না, প্লাস্টিকের বালতি নাও।
পুরানো মোবিলটা ঢালবে, দাও।
আমি আর দিদি ওই মাথায় আছি, এবার বনু টয়লেট করেছে, বনুর প্যান্ট নিতে এসেছি ওই মাথায়।
দুই ভাই বোন পরিষেবা দিচ্ছে বোনু।
রুমগুলো কালকে সব পরিষ্কার করে রেখে গেল। তা আমি আবার একটুখানি সব রুমগুলো চেক করতেছি, আর কিছুক্ষণ বাদে তো গেস্ট ঢুকবে, তাই জন্যই তো দেখতেছি যে কোনো জায়গায় কিছু আছে কেমন, ভুল করে কোনো কিছু রেখেছ কিনা। আর এই রুমের ভিতরে কি কি দরকার পলাশের বললাম আনতি, সেগুলো সব আনিয়েছে। তা আমি চেক করতেছি কোন ঘরে গুড নাইট নি, কোন ঘরে জলের বোতল দিতে ভুলে গেছে।
ওই হারমোনিয়ামের পাশে কালো প্লাস্টিকের ভিতরে গুড নাইটের তেল টেল সব বেশি বেশি আনা আছে।
হুম, আর সেটা পারলে নি,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাল্টে ওরম ভাবে দেয় না, শুধু বললো যে তুমি বলে দিচ্ছি, অন্য কেউ হলে দিতাম না। তেল ভাঙা।
ওর মুখটা তো লাগানো যায় খুলে,
আরে বাবা, ওই তেলটা অন্য একটা খালি পাত্রে ঢেলে নিলে হয়, কিন্তু সে তো তোমরা পাচ্ছ না।
আমরা তো জানি না।
এ এটা কে গো?
তো এখন আমি এই রুমগুলো একটু দিকে নেই।
ওলি বাবলি, এই তুমি কি রুম চেক করতে এসছো ঠাম্মার সঙ্গে? হ্যাঁ, ওলি বাবলি। এমন ওই জল ঘরের দিকে যেন যেও না বুনুন নিয়ে, হ্যাঁ? সামনে সামনে থাকো, ঠাম্মার কাছাকাছি থাকো। হুম,
এখন টয়লেট করে দিয়েছে।
তুমি চেঞ্জ করে দিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে।
ভাই প্যারেন্টস।
ধান এখান থেকে সব মাথায় করে নিয়ে যাচ্ছে, মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে।